হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের অনেকের জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে সেকেন্ড সেমিস্টারে তোমাদের এসএসসি বাংলায় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে প্রুফ সংশোধন। তো অনেক স্টুডেন্টই জানো না যে প্রুফ সংশোধন কিভাবে করতে হয় এবং প্রুফ সংশোধন কাকে বলে। আমি অন্ততপক্ষে তোমাদের মিনিমাম পাঁচটা ক্লাস আমি প্রুফ সংশোধন থেকে দেবো। তোমরা অনেকেই আমায় রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের প্রুফ সংশোধনটা একটু বুঝিয়ে দিলে খুব ভালো হতো, পরীক্ষায় কি করে দেবো এই বিষয়টা না বুঝতে পারছি না। তো তোমাদের কথা ভেবে আমি সর্বমোট পাঁচটা ক্লাস দেবো। আজকে পার্ট ওয়ান ক্লাস, ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি দেখবে, মাত্র দশ থেকে বারো মিনিটের একটা ক্লাস হবে। তো স্টুডেন্টস, আজকে আমি এই ক্লাসটার মাধ্যমে বুঝিয়ে দেবো প্রুফ সংশোধন বিষয়টা কি, এবং এর পরে যে ক্লাসটা আসবে সেখানে আমি বোঝাবো প্রুফ সংশোধন করতে গেলে কোন কোন চিহ্নগুলো তোমাকে জানতে হবে, এবং তারপরের আমি তিনটা প্র্যাকটিস সেশনের ক্লাস দেবো যেখানে আমি তোমাদের কি করে করতে হয় সেটা শিখিয়ে দেবো। এই সর্বমোট পাঁচটা ক্লাসের মধ্যে দিয়ে তোমাদের বিষয়বস্তুটা সম্পর্কে পুরোপুরি অবগত হয়ে যাবে। তো প্রুফ সংশোধন ক্লাসটি বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে শুধুমাত্র eleven hundred ninety nine third সেমিস্টারের কোর্স ফি। এছাড়াও আমাদের ওয়েবসাইটের থ্রুতে তোমরা ইন্ডিভিজুয়ালি সাবজেক্ট কিন্তু পারচেস করতে পারো। তোমরা আগামী এক সপ্তাহের মধ্যেই আমাদের যে মানে ওয়েবসাইট রয়েছে সেটা আমরা লঞ্চ করছি এবং সমস্ত কিছু পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমত বলি প্রুফ সংশোধন কি, এটা আমরা আজকে জেনে নেব। দেখো, প্রুফ রিডিং কথাটির ইংরেজি শব্দ, এর আক্ষরিক অর্থ হলো ছাপার ভুল সংশোধন করার জন্য যে প্রক্রিয়া তাকেই বলা হয় প্রুফ সংশোধন। সাপোজ যেমন আমি একজন বই রাইটার বা বুক রাইটার, মানে আমি একজন বইয়ের লেখক বা বই লিখি, তোমাদের কলেজ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন বইগুলো লিখি, এবং সেই বইগুলো লিখতে গিয়ে সবার প্রথমে আমরা কি করি, কিছু পাণ্ডুলিপি লিখি। পাণ্ডুলিপি বলতে আমরা একটা রাফ পেপারে লিখে আমরা কিন্তু যে টাইপিং করবে পাবলিশার্স যে আছে তার কাছে পাঠাই, এবং সেই পাঠানোর পরে তারা ছাপায়, মানে বইটাকে টাইপিং করে আবার আমাদের কাছে পাঠিয়ে দেয়।
এবং সেটাতে আমাদের কি করতে হয়, কি কি ভুল আছে সেটা সংশোধন করে আবার কিন্তু পুনরায় তাকে প্রেরণ করতে হয়। অর্থাৎ এর জন্যই এর নাম হয়েছে প্রুফ সংশোধন। অর্থাৎ প্রুফ রিডিং একটা ইংরেজি শব্দ যার আক্ষরিক অর্থ হলো ছাপার ভুল সংশোধন করার জন্য। মনে করো বইটাকে ফাইনালি ছাপাবে, টাইপিং হয়ে গেছে, মনে করো তুমি একটা কিছু, মনে করো সাপোজ এখান থেকে এতটুকু তুমি লিখে হাতে লিখে পাঠিয়েছো, সেটা বই আকারে ছাপবে। এবার কি করবে, যারা টাইপিং আছে তোমার হাতের লেখাটা দেখে কিন্তু কি করবে, তারা টাইপিং করবে এবং টাইপিং করার পরে তারপর তোমার কাছে আরেকবার পাঠাবে। পাঠানোর পরে তুমি দেখবে যে টাইপিংটা ঠিক আছে না ভুল আছে। যদি ভুল থাকে তাহলে সেই ভুলটাকে শুধরে দেওয়াটাকে বলা হয় প্রুফ সংশোধন। বলছে যে কোনো বিষয় ছাপাতে গেলে আগে হাতে লিখতে বা টাইপ করে মূল পাণ্ডুলিপিটি প্রস্তুত করতে হয়। অর্থাৎ সাপোজ আমি বললাম হরপ্পা সভ্যতার পতনের কারণ কি, এটা আমি হাতে লিখে পাঠালাম, তারপরে যে টাইপিস্ট আছে সে কি করবে, ওই হরপ্পা সভ্যতার পতনের কারণ একেবারে সুন্দরভাবে বিভিন্ন ফন্ট দিয়ে সেটাই কি করবে, তারা টাইপিং করবে। এবং সেই টাইপিং করার পরে এখানে বলেও দিয়েছে সেই পাণ্ডুলিপি ছাপাখানায় বা কম্পিউটারের ডিটিপিতে পাঠাতে হয় কম্পোজ করার জন্য। তো বলছে কিন্তু হাতের লেখার অস্পষ্টতার কারণে বা যিনি অক্ষরগুলি সাজিয়ে বসাবেন বা টাইপিং করবেন তার অসাবধানতার জন্য প্রায়ই কিছু ভুল থেকে যায়। এই ভুলগুলো ছাপার অক্ষরে থাকা কিন্তু বাঞ্ছনীয়, তাই প্রুফ দেখার প্রয়োজনীয়তা অনিবার্য হয়ে ওঠে। যিনি প্রুফ রিডার বা ছাপার ভুল সংশোধনের কাজ করেন তাকে কয়েকটি বিষয়ের ওপর কিন্তু নজর দিতে হয়। অর্থাৎ যিনি কাজটা করবেন তাকে কয়েকটা মূল বিষয়ের ওপর কিন্তু অবশ্যই নজরদারি করতে হবে বা নজর দিতে হবে। প্রথম যে বিষয়টা রয়েছে সেটা কি বিষয় সেটা আমরা একটু জেনে নেই। এক নম্বর বলেছে ছাপার জন্য প্রয়োজনীয় বিষয়বস্তুটি ভালো করে পড়ে নিতে হবে। চোখের দৃষ্টি দৃষ্টি তীক্ষ্ণ হওয়া প্রয়োজন, কোনোভাবে যেন ভুল চোখের দৃষ্টি এড়িয়ে না যায়। আমাকে প্রতিটা লাইন ধরে ধরে প্রতিটা শব্দ তোমাকে দেখতে হবে, দাড়ি কমা থেকে শুরু করে বিরাম চিহ্ন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং দেখতে হবে, যেন কোনো কিছু চোখের আড়াল হয়ে না যায়। শব্দের বানান, বাক্য গঠন এবং তার অর্থ বুঝতে হবে। কোন শব্দের বানান বিভিন্ন রকম রাখা যাবে না, মানে কোনো শব্দের বানান মনে করো আমি বললাম এক জায়গায় আছে মোগল, এক জায়গায় বললাম মুঘল, তাহলে এক এক জায়গায় এক এক রকমটা কিন্তু রাখা যাবে না। যদি আমি রাখি তাহলে মুঘলই রাখবো, যদি আমি রাখি তাহলে মোগলই রাখবো, ভিন্ন ভিন্ন বানান কিন্তু রাখা যাবে না। আবার যেমন কোথাও দেখা যাচ্ছে আচার্য, আবার তো কোথাও আচার্য, মানে কোথাও আচার্যতে এরকম স্পেলিং আছে, কোথাও এরকম স্পেলিং আছে, তো দুই জায়গায় দুই রকম আচার্য বানান লেখা যাবে না, যে কোনো একটা বানান লিখতে হবে। নেক্সট বলছে পাণ্ডুলিপি ও প্রুফের মধ্যে যে ফারাক বা তারতম্য সেটা প্রতি অক্ষর, শব্দ ও লাইনের মধ্যে চিহ্নিত করে। পৃষ্ঠার বাম দিক থেকে শুরু করে ক্রমে ডান দিকে তার সংকেত বসাতে হবে, যাতে সংশ্লিষ্ট কর্মী তার ভুলটা সংশোধন করে নিতে পারেন। নেক্সট, প্রুফ রিডিং শুধু বানান ভুল দেখা নয়, বহিরঙ্গিক সৌন্দর্যের প্রতিও পরীক্ষককে দৃষ্টি দিতে হবে, অর্থাৎ শ্রেণীবদ্ধভাবে সাজানো, কোনটা বড় অক্ষর হবে কিংবা কোন চিহ্নের মধ্যে ফাঁক ঠিক আছে কিনা তা দেখতে হবে। তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে একজন প্রুফ রিডার একাধারে হবেন বিভিন্ন বিষয় সম্পর্কে অভিজ্ঞ, বানান সম্পর্কে সচেতন ও ধৈর্যশীল। একজন দক্ষ, অভিজ্ঞ, সচেতন প্রুফ রিডার পুস্তক প্রকাশের ক্ষেত্রে এক স্তম্ভ স্বরূপ। সর্বোপরি প্রুফ রিডাররা নান্দনিক দিকের ওপর কিন্তু দৃষ্টি দেবেন। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা প্রুফ সংশোধন কি এবং প্রুফ সংশোধন করার ক্ষেত্রে একজন প্রুফ রিডারকে কোন কোন বিষয়ের উপর নজর দিতে হবে এই নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করা হলো। এরপরে আমাদের আসবে পার্ট টু ক্লাস, যেখানে আমরা প্রুফ সংশোধন করার ক্ষেত্রে যে সমস্ত চিহ্নগুলো ব্যবহার করি সেই সমস্ত চিহ্ন সম্পর্কে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পার্ট টু ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.